ইটালিতে যত অবৈধ লোক আছে তাদেরকে বৈধ করে নেওয়া হবে। অনেক বড় একটা খবর আপনাদের সবার জন্য যারা ইটালিতে অবৈধভাবে আছেন। আমাদের ডেমোক্রেটিক পার্টি বিরোধী দল ইতিমধ্যেই সংসদে বা আমরা ইটালির বিভিন্ন শহরে আন্দোলন শুরু করতে যাচ্ছি বা কয়েকটা শহরে এ নিয়ে কথা শুরু হয়ে গেছে যে ইটালির মাটিতে ছয় লক্ষের বেশি যেসব অবৈধ প্রবাসী রয়েছে বা ফ্লুসিতে আসার পরে ইটালিতে বিভিন্ন জটিলতার কারণে যারা অবৈধ হয়ে যাচ্ছেন তাদেরকে কিছু সহজ শর্ত দিয়ে যাতে বৈধ করে নেওয়া হয়। এটা যদি হয় তাহলে অনেক বাংলাদেশির কপাল খুলবে, অনেক প্রবাসীর বাংলাদেশির মতো তারাও এই দেশে বৈধ হয়ে লিগেলভাবে কাজ করতে পারবে। ব্যাপারটা আপনাদের একটু বুঝিয়ে বলি। ইটালিতে যারা আছেন, অবৈধভাবে এসেছেন বা যারা স্তাজনালে মানে ছয় মাস বা নয় মাসের ভিসাতে ইটালির মাটিতে আসার পরে আপনারা অবৈধ হয়ে যাচ্ছেন এবং তাদেরকে বিভিন্ন সমস্যার মাধ্যমে বৈধ করার নতুন কোনো আইন এখন পর্যন্ত বর্তমান সরকার করেনি। তাহলে কি হচ্ছে ব্যাপারটা, যারা অবৈধ আছেন বা যারা বৈধভাবে এসে অবৈধ হয়ে যাচ্ছেন তারা কিন্তু বৈধভাবে কাজ করে ইটালিয়ান গভর্নমেন্টকে ট্যাক্স পে করছেন না। আর গভর্নমেন্টকে যদি বৈধভাবে কাজ করে ট্যাক্স পে করা না হয় তাহলে গভর্নমেন্টের তহবিলে বা ফান্ডে কোনো ইউরো জমা পড়বে না। এটাই হচ্ছে আসল কথা। ফ্লোসিতে যারা ইটালিতে আসেন তাদেরকে এদেশে আনা হচ্ছে কারণ বিভিন্ন কোম্পানিতে তারা বৈধভাবে কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করে গভর্নমেন্টকে ট্যাক্স প্রদান করবেন, কিন্তু এখানে আসার পরে তারা মালিকের কাছেই তো যেতে পারছেন না, তাহলে গভর্নমেন্টের ফ্লুসিতে লোক এনে এই দেশের কি লাভ হচ্ছে? সবার উপরে দেশ, দেশের উন্নতির জন্য প্রতি মুহূর্তে ইটালিতে আইন পরিবর্তন করা হয় এবং সেই জন্যই আমরা বিরোধী দল কিছুদিনের মধ্যে প্রস্তাব করতে যাচ্ছি, আন্দোলন শুরু করে দিতে যাচ্ছি, যাতে করে যারা বৈধ আছে তাদেরকে কিছু শর্ত দিন। শর্তের মধ্যে একটা থাকবে যে ইটালিয়ান ভাষা তাদেরকে জানতে হবে, কারণ প্রবাসীরা এই দেশে আসার পরে যদি কাজ করতে চায়, এই দেশের ভাষা যদি তারা না জানে তাহলে এই দেশে তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবে না। এবং এর সাথে সাথে তাদের কিছু কারিগরি শিক্ষা থাকতে হবে বা তাদেরকে অফিসিয়ালি প্রমাণ করতে হবে যে কোন সময়ের আগে তারা ইটালিতে এসেছেন। তাই আপনারা যারা ইটালির মাটিতে রয়েছেন, বৈধভাবে এসে অবৈধ হয়েছেন বা ইটালিতে লিবিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া বিভিন্ন দেশ থেকে এসেছেন, মাসের পর মাস, বছরের পর বছর রয়েছেন, ভাষা জানেন না, আপনাদের জন্য জীবন কষ্ট হবে। তাই ভাষা শিখুন, ভবিষ্যতে লিগেল হতে পারবেন।